কমলার বাগান করতে হলে মানে দোআঁশ একটু উঁচু ধরনের মাটি লাগবে, জমি লাগবে আর কি, যাতে বন্যার পানি ধরে না থাকে, এ ধরনের জমি চাই প্রয়োজন আর কি। আর এগুলি ভালো করে চাষ করে আপনি গর্ততে ধরেন ওই গর্ততে কিছু কিছু করে রাসায়নিক সার সবই আর কি, টিএসপি, আপনার ওই পটাশ, বোরন, চিলেজিং, যে কোনো সব ধরনের 4-5 প্রকারের সার, জৈব সার সব মিলে প্রায় 50 গ্রাম 100 গ্রাম দিলেই হবে।
কতখানি করে?
100 গ্রাম করে গর্ত থেকে দিতে হবে, সার মিলে 100 গ্রাম করে গর্তে দিতে হবে। জৈব সার আপনি 1-1.5 কেজি 2 কেজি দিলে সমস্যা নেই, ভালো হয়। আর গাছের দূরত্ব আপনি 10 ফিট বা 8 ফিটেরও হলেও হয়, 10 ফিট দিলে ভালো হয়। মানে বিঘেকে আপনি 100 চারা হলে আপনি বিঘা কভার হবে ইনশাল্লাহ। আর এগুলি গাছ লাগানোর পরে ছত্রাকনাশক কিছু ঔষধ ব্যবহার করলে পাতাগুলো কোঁকড় হয় নাম আপনি ওই অ্যামাকর এই ধরনের ঔষধ দিলে হবে আপনার।
কি ওষুধ, নাম কি সেটা?
আর হচ্ছে ছত্রাক, এটা কীটনাশক, অ্যামাকর কীটনাশক, ছত্রাকনাশক আপনি ইউনিসাপ, আসামিল, চ্যাম্পিয়ন এই ধরনের দিলে ইনশাল্লাহ ছোটো গাছ হালকা ধরনের ঔষধ দিলেই কাজ হবে।
আচ্ছা, এই গাছগুলো
আর প্রথম বছরই ফল, এগুলো কলমের চারা লাগালে প্রথম বছরই ফল আসবে, ফুল ফল আসবে ইনশাল্লাহ। কিন্তু ওই প্রথম বছর না নেওয়াটাই সবচাইতে ভালো। দ্বিতীয় বছর এক আপনি নিতে পারেন ইনশাল্লাহ, যদি সে ফল আর মানে যত্ন নিতে পারে তো ভালো ইনশাল্লাহ। ওই অন্য অন্য আবাদ করার চাইতে ভালো, লাভজনক আবাদ। আর বাইরে থেকে যে আমরা ফল কিনে খাই সেটা তো আপনি বিষমুক্ত হয় না। নিজের ফল এখানে বিষমুক্ত করে আমরা ব্যবহার করি বা জনগণকে খাওয়াচ্ছি, এখানে কোনো বিষ নেই। এটা আপনি 4-5 বছরের গাছ হলে একটা গাছ হচ্ছে 100 কেজি পর্যন্ত ইনশাল্লাহ হবে বা হচ্ছে। আপনি প্রথম বছর দ্বিতীয় বছর যে আপনি কেজি গাছ প্রতি এক মণ 40 কেজি 50 কেজি আশা করা যায়। গাছ আপনি এগুলো আপনি নাইতিপুতি খেতে পারবেন 40-50 বছর পর্যন্ত এই গাছ টিকবি, তারও বেশিও যেতে পারে। এগুলো গাছ আল্লাহর প্রদত্ত গাছ, মানে আল্লাহর হায়াত দিলে অনেক বছরই চলতে পারে। দেখেন বাংলায় আমরা বাঙালি লোক, আমরা কিনে খাই বাহিরের ফল। বাংলাদেশত লাগালে আপনার আমাদের মনে হয় যে বাইরে থেকে এই ফলটা আমদানি করা লাগে না। তাও তো মনে করেন 40, 30, 40 হাজার টাকা লাগবে
সেটা কি এক বিঘায়?
এক বিঘা, একটু কম হলেও হবে। যাই চারাগুলো 100 চারা সার সুর আছে, তারপরে এগুলো তার মধ্যে আপনি যখন চারা লাগালে এক বছর আপনি 1-2 বছর সাথী ফসল হিসেবে ব্যবহার করতে পারবেন।
100 চারা, 100 চারার দাম। সাথী ফসল কি কি
আপনি যে কোনো আবাদ করতে পারবেন, কপি করতে পারবেন, আলু করতে পারবেন, আদা করতে পারবেন, মরিচ করতে পারবেন, তার মধ্যে চারা বড় হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর তো আমি 4 বছরের গাছে দিয়ে তো আপনি চারা সাথী ফল বিক্রি করছি এখনো। 4 বছরের গাছ, তারপরেও মরিচ, আদা, বেগুন সব রকমের ফলে আছে এর মধ্যে।